আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তো বন্ধুরা, ভিডিওতে যেই শাহিওয়াল জাতের ষাঁড়টি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাজীপুর জেলার চুপাইর পশুর হাটে। এই হাট বিক্রির উদ্দেশ্যে কিন্তু এক বিক্রেতা গরুটি এই ষাঁড়টি এখানে এনেছিলেন। তো এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দেখতে। এটার দাম চাওয়া হচ্ছে 5 লাখ টাকা। তো এটার বডি ওয়েট হচ্ছে ৮০০ কেজির মতো। তো ক্যামেরাতে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু ষাঁড়টি দেখতে কিন্তু বিশাল বড়। দেখতে পাচ্ছেন এটার কুচ, নাভি, গলকম্ব সবই কিন্তু খুবই চমৎকার। অর্থাৎ শাহিওয়াল জাতের গরুর যে বৈশিষ্ট্য রয়েছে সেটার মধ্যে কিন্তু সম্পূর্ণ রয়েছে। তো আপনারা অবশ্যই শাহিওয়াল গরুকে শাহিওয়াল সিমেন্ট দেবেন, এতে কিন্তু আপনারা ভালো মানের বাচ্চা পাবেন এবং পরবর্তীতে ভালো একটি সার পাবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, কিন্তু খুবই চমৎকার দেখতে। অবশ্যই আপনারা শাহিওয়াল গাভীকে শাহিওয়াল সিমেন্ট দেবেন এবং বাচ্চাকে পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াবেন, তাহলে কিন্তু এমন বড় বড় বাচ্চা পাওয়া সম্ভব। তো আপনারা টিটিএল কোম্পানির বীজ অবশ্যই ব্যবহার করবেন। তো আমি একজন টিটিএল এআই কর্মী, তো আমার এই মাঠ পর্যায়ে যে বাচ্চাগুলো আসছে সেটা কিন্তু খুবই ভালো আসছে। তো সবাই টিটিএল কোম্পানির বীজ ব্যবহার করে দেখবেন, অন্তত একটা হলেও বীজ ব্যবহার করে দেখবেন, যাচাই করবেন, দেখবেন এটার মান ভালো নাকি খারাপ। তো সবাই টিটিএল কোম্পানির বীজ ব্যবহার করবেন আশা করি। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।